এটা হচ্ছে ষাট হাজার টাকা এমআরপি, এটাও ইনভার্টার টেকনোলজি। এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা আমাদের একুশ তারিখ পর্যন্ত স্টক থাকলে আমরা এটাকে আমরা পঞ্চান্ন হাজার টাকায় দিব, ফিটিং সহ সারা বাংলাদেশে, মানে যে সারা ঢাকা সিটির মধ্যে ফিটিং সহ ডেলিভারি সহ পঞ্চান্ন হাজার টাকার মধ্যে দিব।
পঞ্চান্ন হাজার। এটার মধ্যেই একদম ইনস্টলেশন এবং ডেলিভারি।
এটার মধ্যে সব কমপ্লিট একটা inverter A C package, package পঞ্চান্ন হাজার টাকা থাকবে।
ওকে, দেড় টন ইনভার্টার
দেড় ton media A C A C inverter. আর একটা হাইসেন্সের এসি দেখাচ্ছি, হাইসেন্সের দেড় টনের full D C inverter, regular price হচ্ছে সাতাত্তর হাজার নয়শো টাকা। এটা আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা আমরা রাখতেছি, এটাও আমরা রাখতেছি প্রায় উনষাট হাজার টাকা, সেম প্রাইসে রাখবো জান, Same price.
same price.
Higher Hisense যে যেটা নেবেন উনষাট হাজার টাকা। ঢাকার বাইরে যদি যারা শুধুমাত্র এসি নেবেন তাদের জন্য ছাপ্পান্ন হাজার টাকা, তিন হাজার টাকা কর্তন করা হবে, তিন হাজার টাকা বাদ দেওয়া হবে।
ওকে, তিন হাজার টাকা বাদ, ঢাকার বাইরে নিবেন।
এটা শুধুমাত্র আমাদের স্টক থাকা পর্যন্ত আমরা দিব এই প্রাইসটা, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমরা এটা এক টনের প্রাইস হচ্ছে উনষাট হাজার দুশো নব্বই টাকা। আমরা একুশে ফেব্রুয়ারি পর্যন্ত এটা ডিসকাউন্ট করে ফিটিং সহ বাহান্ন হাজার টাকা রাখবো।
বাহান্ন হাজার
বাহান্ন হাজার টাকায় ফিটিং সহ একদম ডেলিভারি সহ আয়রন অ্যাঙ্গেল সহ ফ্রি। যদি কেউ শুধুমাত্র এসি নিতে চায় উনপঞ্চাশ হাজার টাকা রাখবো, এক টন ইনভার্টার এসি গ্রি।
উনপঞ্চাশ, এক টন উনপঞ্চাশ। ওকে, একটু খেয়াল রাখবেন।
এবং হ্যাঁ, একটু প্রাইসগুলো সবাই মনে রাখবেন। এরপরে গ্রি দেড় টনের একটা এসি দেখাচ্ছি, আঠারো এক্সএলএমবি, এক্সপিউবি, এক্সএমবি সবগুলো মডেলই আমাদের কাছে আছে। কেউ যদি চান যে কোনো মডেল নিতে পারবেন, আমাদের কাছে স্টক না থাকলে অন্য মডেল দিতে হবে। আমরা এটা ফিটিং আয়রন অ্যাঙ্গেল সবকিছু সহকারে সাতষট্টি হাজার টাকা দিব, সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার টাকা।
দেড় টনের ইনভার্টার এসি সাতষট্টি হাজার টাকা।